এটা হচ্ছে খাসির মাংস, এটা দুই পিস থাকবে এক প্লেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস এক প্লেট।
এটা হচ্ছে 200 টাকা করে।
মুরগি আরো হচ্ছে গরম।
এটা কি হচ্ছে দেশি মুরগি নাকি সোনালি মুরগি? রোস্ট কত করে এটা?
130 টাকা।
130 টাকা। আর এটা কি? এটাও খাসি?
হাঁসের মাংস।
ও, এটা চীনা হাঁস না? আচ্ছা, দেখতেও কিন্তু বেশ ডেলিশিয়াস লাগছে। দর্শক দেখেন একদম টকটক করতেছে কিন্তু। ধোয়া তোলা খিচুড়ি। এটা কি পোলার চাউলের খিচুড়ি নাকি এমনি ইয়ে খিচুড়ি?
এমনি সিদ্ধ কাটারি, কাটারি ভোগ।
সিদ্ধ কাটারি ভোগের খিচুড়ি। দর্শক দেখেন একদম লাকড়ির চুলায় রান্না হচ্ছে, এই জন্যই হয়তো বা এই হোটেলের রান্নাটা এত বেশি টেস্ট। এই আষাঢ় মাসের এই বৃষ্টিতে গরম গরম খিচুড়ি আর খাসির মাংস, মানে কলকাতায় চাইলে বলতে হয় দাদা একদম জমে গেল। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি পাবনা জেলার চাটমোহর উপজেলাতে। চাটমোহর উপজেলার একদম মেইন শহরে এখানকার সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় যে রেস্টুরেন্টটা, এটা সারা পাবনা জেলাতে সুনাম ছড়িয়ে পড়ছে, হৃদয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলটা আগে ছোট্ট একটা টিনের ঘর ছিল, তো ওইটা ভেঙে ফেলার পরে এখানে বড় একটা হাই রাইজ বিল্ডিং হয়েছে, ওনারা নিচে ভাড়া নিয়েছে। আমরা আজকে এইখানে আসছি খাইতে। এখানে কিছু সিগনেচার কিছু আইটেম আছে যেগুলো খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো আসেন আমরা ভিতরে যাই, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে একটা সিঙ্গারা কিন্তু আছে। সিঙ্গারাটা কিন্তু এটা একটা ইউনিক সিঙ্গারা, এটার ভেতরে মুরগির মাংস আছে, এটা মুরগির মাংস দেওয়ার সিঙ্গারা। আচ্ছা, আমরা একটু এখানে ওনারের সাথে একটু কথা বলি। আপনি কি এখানকার মালিক?
না, আমি মালিকের কাছে।
মালিকের ভাস্তে আপনি?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কি পার্ট টাইম হিসেবে বসেন নাকি ম্যানেজার হিসেবে বসেন?
ওই যেটা ধরেন আর কি।
ওই যে বসেন। আপনাদের এই হোটেলটা স্থাপন হয়েছে কত সালে?
এটা প্রায় 30-35 বছর।
30-35 বছর। আচ্ছা, মালিক উনি বাইরে আছেন?
হ্যাঁ, উনি বাসায় চলে গেছেন, এখন আমরাই আছি।
আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে বিখ্যাত খাবার কি, মানে কি কি খাবার বেশি পছন্দ করে?
আমাদের এখানে বেশিরভাগ চলে খিচুড়ি, খাসির মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস।
হাঁসের মাংস কি পাতি হাঁস নাকি রাজহাঁস?
এটা আমাদের হলো চীনা হাঁস।
ও, চীনা হাঁস যেটা। আচ্ছা আচ্ছা, খাসির মাংস কত করে?
খাসির মাংস 200 টাকা প্লেট।
200 টাকায় এক পিস থাকে না কয় পিস থাকে?
না, দুই পিসে এক প্লেট।
দুই পিসে এক প্লেট।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা একটু দেখি খাবারটা দেখাই। আচ্ছা, একটু আমাদেরকে দেখান একটু ঘুরে এখানে খাবার কি কি। এটা কি?
এটা খাসির মাংস।
এটা হচ্ছে খাসির মাংস, এটা দুই পিস থাকবে এক প্লেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই পিস এক প্লেট।
এটা হচ্ছে 200 টাকা করে। আচ্ছা, আর এই পাশে এটা কি মুরগির রোস্ট না?
হ্যাঁ, এটা মুরগির রোস্ট, মুরগি আরো হচ্ছে গরম।
এটা কি হচ্ছে দেশি মুরগি নাকি সোনালি মুরগি? রোস্ট কত করে এটা?
130 টাকা।
130 টাকা। আর এটা কি? এটাও খাসি?
হাঁসের মাংস।
ও, এটা এটা চীনা হাঁস না? আচ্ছা, দেখতেও কিন্তু বেশ ডেলিশিয়াস লাগছে দর্শক, দেখেন একদম টকটক করতেছে কিন্তু। আচ্ছা, এটা এছাড়া আর কি কি আছে? ডিম, ডিম আর খিচুড়ি।
হ্যাঁ,
আপনাদের তো বেসিক্যালি খিচুড়িটাই বেশি মানে ফেমাস না? আচ্ছা, এই যে দেখো খিচুড়ি এখানে গরম গরম একদম ধোয়া তোলা খিচুড়ি। এটা কি পোলার চাউলের খিচুড়ি নাকি এমনি ইয়ে খিচুড়ি?
এমনি সিদ্ধ কাটারি, কাটারি ভোগ।
সিদ্ধ কাটারি ভোগের খিচুড়ি। আচ্ছা, প্রতিদিন কত কত কেজি খিচুড়ি যায় আপনাদের এখানে?
তাও তো 20 থেকে 25 কেজি চাউলের।
একদম সত্যি কথা বলেন, ক্যামেরার সামনে মিথ্যা কথা বলা থাকে বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি যায় আর কি।
তাহলে আমি ধরে নেবো যে এক মণ চাউলের খিচুড়ি মিনিমাম বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
কটা থেকে খোলা থাকে দোকান?
চাটমোহর থানার বিখ্যাত দোকান এটা, খিচুড়ির দোকান।
আপনাদের হোটেলটা খোলা থাকে কটা থেকে?
ও রাত রাত 12টা পর্যন্ত খোলা থাকে।
আর সকালে
সকাল 7টা থেকে।
7টা থেকে।
হ্যাঁ, সকাল 7টা থেকে রাত 12টা পর্যন্ত।
আপনাদের রান্নাঘরে কি রান্না চলতেছে? রান্নাঘরে কি মানে যাওয়া যাবে?
হ্যাঁ, যান, খিচুড়ি রান্না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখি একটু রান্নাঘরে, কিচেনে যাই আমরা, দেখি দেখাই দর্শকদেরকে। ভিতরে রান্নাঘর না? আচ্ছা, রান্না হচ্ছে কোথায় এখানে ভাই? এই যে দর্শক আসেন, রান্নাঘরে যাওয়ার রাস্তা এটা না? অন্ধকার জায়গা। এই যে মুরব্বী, এটা কি রান্না হচ্ছে মুরব্বী?
মুরগি।
মুরগির মাংস না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি সোনালি না? সোনালি মুরগি।
সোনালি সোনালি।
আর ওইটা কি?
ওটা পানি, গরম পানি।
ও, খিচুড়ি আবার চলাই দিবেন নতুন করে। আচ্ছা, প্রতিদিন কয় কেজি খিচুড়ি যায় মুরব্বী এখানে?
তাও অ্যাভারেজ 30-32 কেজি। আর এ নর্মাল আর কি, এটা নর্মাল 30-32 কেজি নর্মাল, মানে না গেলে না, তাই উপরে বেশিও যায়।
30-32 কেজি খিচুড়ি যায় নর্মাল। আচ্ছা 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 আচ্ছা, উপরে বেশি যায়। খাসির মাংস কি রান্না হবে না শেষ? কমপ্লিট?
হ্যাঁ, খাসির মাংস রান্না হয়েছে কমপ্লিট।
কমপ্লিট। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খাসির মাংস আছে, হাঁসের মাংস, মুরগির মাংস, এই মাংস তিন রকমই। আর এখানে ডিম ভাজি তো বেশিরভাগ চলে, ডিম ভাজি রাত্রে বিক্রি হবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরম খিচুড়ির সাথে ডিম ভাজিটা বেশি যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক দেখেন একদম লাকড়ির চুলায় রান্না হচ্ছে, এই জন্যই হয়তো বা এই হোটেলের রান্নাটা এত বেশি টেস্ট। দর্শক আমরা খাবারে অর্ডার দেই। আচ্ছা, খাবার কি কি আছে বলেন? না এখন সকালের না,
খিচুড়ি হবে, মুরগি হবে, খাসি হবে, হাঁস হবে, আর ডিম ভাজা হবে।
ডিম ভাজা। আচ্ছা, আপনি হচ্ছে একটা ডিম ভাজা দিবেন, খিচুড়ি এক প্লেট, আর খাসি দিবেন। খাসিটা তেল তেল দিবেন না, একটু হাড্ডি দিবেন, সমস্যা নাই, কিন্তু তেল ছাড়া দিবেন। আচ্ছা, আপাতত এটাই দেন, তারপর আমরা আবার খাওয়া শেষ হলে পরে আবার অর্ডার দিচ্ছি। দর্শক আমাদের খিচুড়ি কিন্তু চলে আসছে, দেখেন এটা খিচুড়ি, ভুনা খিচুড়ি। এটা হলো হাঁসের মাংস, যেটা বলে চীনা হাঁস, যেটা বলে সেই চীনা হাঁস, ডিম ভাজি, ডিম সিদ্ধ, আর এটা হচ্ছে ওনাদের সবচেয়ে ফেমাস হাঁসের মাংস। আর এটা হচ্ছে মুরগি, মুরগির মাংস, এটা সোনালী মুরগি। আর এটা হচ্ছে ওনাদের ওই ডিম একটা আলু দিয়ে ঝোল টাইপের। তো তাহলে আমরা এখন শুরু করি খাবার।
লেবু আছে, পেঁয়াজ আছে, মরিচ। এটা কিন্তু খিচুড়িটা হচ্ছে কাটারি ভোগ চাউলের খিচুড়ি। আর খিচুড়িটা আমার কাছে দেখেই মনে হচ্ছে যে খিচুড়িটা বেশ টেস্টি হবে। আমি এখনো যদিও মুখে দেই নাই। বিসমিল্লাহ করি, বিসমিল্লাহির রহমানির রহিম। গরম আছে। স্বাদ কিন্তু একদম ঠিকঠাক, লবণ ঝাল সবই মোটামুটি ঠিকঠাক আছে। আমরা একটু ডিমটা নেই, একটু ডিম ভাজিটা আসলে খিচুড়ির সাথে একটা অপশনাল আইটেম, এই জন্যই আমাদের নেওয়া। অবশ্য বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমাদের এখানে আসার আসলে মেন উদ্দেশ্য হচ্ছে এই খাসির মাংস আর খিচুড়ি। তো ওনারা ওনাদের বাকি যে আইটেমগুলো আছে সেগুলো ওখানে দিচ্ছে আমাদের জন্য। সব আইটেম হয়তো আমরা খাবো না, আমি খাসিটাই খাবো এখানে। ডিম ভাজিটা একদম নর্মাল অ্যাজ ইউজুয়াল যেরকম হয়, খাসিটা একটু নেই, কিন্তু মাংসের পিসগুলা কিন্তু একদম মোটামুটি সাইজের আছে এবং মাংসটা একটু শক্ত, সফট না। খাসির মাংসটা না মানে একটু সফট না হলে মজা লাগে না, এই ভালো রকমের শক্ত। ঝোলটা নেই। 2 পিস খাসির মাংস 200 টাকা, দাম কিন্তু খুবই রিজনেবল। আপনি অন্য অন্য জায়গায় খাইলে হয়তো এই সাইজের এক পিস খাসির মাংসের দাম 160 টাকা বা 180 টাকা হবে, সেখানে আপনি 200 টাকাতে 2 পিস খাসির মাংস পাচ্ছেন। এটা কিন্তু একটা মানে বিশাল একটা বিষয়।
ঝোলটা মজা আছে। তো আমার মনে হয় যে এই মাংসটা আর একটু নরম হইলে খাইতে আরো বেশি মজা হইতো। ওভারঅল খিচুড়িটা মোটামুটি ভালো, একটু লেবু নেই। দর্শক, আমরা পাবনা জেলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমরা মুভ করতেছি এবং যে যে থানায় যেখানে ভালো খাবার আছে সেইগুলি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। ঝোলটা কিন্তু বেশ ভালো আছে। আর এই আষাঢ় মাসের এই বৃষ্টিতে গরম গরম খিচুড়ি আর খাসির মাংস, মানে কলকাতায় স্টাইলে বলতে হয় দাদা একদম জমে গেল। আমি যতটুকু জানলাম এখানে কিন্তু শুধু চাটমোহরের লোকজন যে খায় তাও না, পাবনা শহর থেকেও কিন্তু অনেকেই আসে এখানে। বিশেষ করে আপনার অনেকে ফ্যামিলি নিয়ে আসে, যারা স্টুডেন্ট তারা এখানে আসে। কিছুক্ষণ আগেই আমি দেখতে পেলাম যে আমাদের পাবনার এডওয়ার্ড কলেজ আশেপাশে থেকে প্রায় 10-12 জন স্টুডেন্ট ওনারা এখানে খেতে আসছেন, দল ধরে আসছেন। ওনারাও কিন্তু এই খাসির মাংস এবং এই খিচুড়িটাই খাইছে ওনারা। ভালো খাবারের টেস্ট বেশ ভালো, কারণ খাসির মাংসের কিন্তু একটা ফ্লেভার আছে, আলাদা ঘ্রাণ আছে। এখানে কিন্তু কোনো ঘ্রাণ আমরা পাই নাই, মানে একদমই ফার্স্ট ক্লাস রান্না। খাসির মাংস আসলে সব হোটেলে খাসির মাংস কিন্তু মজা লাগে না।
আমরা খাওয়াটা শেষ করি। আর আপনারা পাবনা জেলায় বেড়াতে আসলে বা চাটমোহরে কিন্তু আরো কিছু দর্শনীয় জায়গা আছে, এখানে যদি কেউ আপনারা এখন আসেন, আপনার হৃদয়ের খিচুড়ি আর এই খাসির মাংসটা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। ভালো খাবার, ভালো। দর্শক, আপনারা আমার ভিডিও যে নিয়মিত দেখতেছেন, আমি এই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আপনারা নিয়মিত আমার ভিডিও দেখবেন এবং আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিও কেমন হচ্ছে। আর যদি আপনার এলাকাতে ভালো কোনো খাবার থেকে থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।